হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেখানে নদী, খাল, বিল থাকে না, সেখানে তো সৌন্দর্য থাকতেই পারে না। তাই আমি আসছি তালতলী উপজেলা চরপাড়া গ্রামের। এখানকার মানুষের নদীর সাথেই জীবন যুদ্ধ। সকালবেলা এদের ঘুম ভাঙে নদীর স্রোতের সেই শব্দে, আর এদের উপার্জন ক্ষমতাও সেই নদী, যেখান থেকে তারা উপার্জন করে, জীবিকা নির্বাহ করে, বেঁচে থাকে বললেও চলে। হ্যাঁ, আসলে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যটাও সুন্দর। এখানকার মানুষের ছোট থেকে বৃদ্ধ সবার কাছেই এই নদীর প্রশংসা অতুলনীয়। সবাই এই নদীকে ভালোবাসে, কেননা এই নদীতে তারা বসবাস করতেছে। নদীর আপনি তো আরও অবাক হবেন, কেননা এর পাশেই রয়েছে নিদ্রার চর, শুভ সন্ধ্যা, ট্যাংরাগিরি। এখানকার ঝাউবনগুলোও খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি, যেটা আপনি না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। তাই আপনারা যারা আসেন দূর দূরান্ত থেকে, অবশ্যই এই মানুষগুলোর সাথে একবার দেখা করে যাবেন। এদের সাদামাটা জীবনটা অবশ্যই নিজ দায়িত্বে দেখে যাবেন। এখানকার মানুষের ভিতরে কোনো হিংসে নেই, বিদ্বেষ নেই, এরা সবার সাথে মিলেমিশে থাকে। তাই আলহামদুলিল্লাহ সবাই আসবেন চরপাড়া গ্রাম।